অপারেশন সিঁদুরের নাম করে সোশ্যাল মিডিয়ায় গাজার ভিডিও ছড়াচ্ছে বিজেপি, দাবি করেছেন তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্র। বুধবার মধ্যরাতে অপারেশন সিঁদুর চালিয়ে পাকিস্তানে একের পর এক জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে ভারতের সেনাবাহিনী। পহেলগাঁওয়ে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে পাকিস্তান জঙ্গিদের হিন্দু নিধনের পর ভারতের এই জবাবে উচ্ছ্বাস গোটা দেশ জুড়ে। ঠিক তখনই বিজেপির বিরুদ্ধে ভুয়ো ভিডিও ছড়ানোর অভিযোগ তুললেন, সতর্ক করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তার দাবি, অপারেশন সিঁদুর নাম করে সোশ্যাল মিডিয়ায় ভুয়ো ভিডিও ছড়াচ্ছে বিজেপি। এই ধরনের ভিডিও থেকে সতর্ক থাকতে অনুরোধ করছেন তিনি। সোশ্যাল মিডিয়ায় মহুয়া মৈত্র লিখেছেন, ভারতীয় সেনাকে অপারেশন সিঁদুরের জন্য সাধুবাদ জানাই, জয় হিন্দ। কিন্তু বীর সেনাদের কাজকে সামনে রেখে বিজেপি মিডিয়া সেলে ভুয়ো ভিডিও পোস্ট করে যেটা হচ্ছে কিন্তু নিন্দনীয়। ভারতীয় সেনাকে অপারেশন সিঁদুরের জন্য সাধুবাদ জানাই, জয় হিন্দ। কিন্তু বীর সেনার কাজকে সামনে রেখে বিজেপি মিডিয়া সেল ভুয়ো ভিডিও পোস্ট করেছে, যেটা নিন্দনীয়। ভুয়ো ভিডিও ফেসবুকে ছড়িয়ে যেটা ভারত পাকিস্তানের যুদ্ধ দেখাচ্ছে, আসলে সেটি ইসরায়েল দেশের গাজাকে আক্রমণ করার ভিডিও। সাবধান, স্পর্শকাতর সময়ে কোনো বিজেপি দ্বারা প্রচার করা খবরে বিশ্বাস করবেন না। এরা সকল সকল মিলেই ভুয়ো খবর ছড়াতেই এক্সপার্ট। এই ধরনের মন্তব্য তৃণমূলের সাংসদ মহুয়া মৈত্রের মুখ থেকে বর্তমান সময়ে শোনা যাচ্ছে। দর্শক, আপনাদের এই নিয়ে কী মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন।